হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন যে আমি চাউল দিয়ে, আমরা যে সেদ্ধ চাউল দিয়ে ভাত রান্না করি, নর্মাল যে চাউলটা আছে ওই চাউলটা আমি নিয়েছি। চাউল দিয়ে যে এত সুন্দর সবার প্রিয় একটা খাবার, আপনারা কল্পনাই করতে পারবেন না, এভাবে বানাবেন দেখবেন। এখন আমি এই চাউলগুলোকে সেদ্ধ করব, মানে ভাত রান্না করব। ভাত রান্না করার পর এগুলাকে যে ভাতের মারটা ঝরিয়ে নিব, ঝরিয়ে নেওয়ার পর আমরা এগুলাকে এই কি করব দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখেন এই যে আমি ভাতগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলাকে আমি ঢেলে নিচ্ছি, এভাবে ঢেলে নিয়েছি। এখন এগুলাকে একটু ঠান্ডা করব, এরপর কি করব দেখবেন। দেখেন ফ্রেন্ডস, আমি এই ভাতগুলাকে চার ভাগ করেছি, চার ভাগ আমি চার কালার করব সেই জন্যে। এখন মাখায় এরপরে আমি এগুলাকে এগুলাকে আমি মেয়ে বা মাখাই এরপরে ঝরঝরে করে একদম ভালো করে শুকিয়ে নেব। দেখেন ফ্রেন্ডস, এই যে আমি ফ্যানের নিচে এগুলাকে শুকায় একদম মচমচে করে ফেলছি। কারণ আমাদের ওয়েদারটা যদি আপনি এখন দেখেন, আমরা লাস্টে আপনাদেরকে ওয়েদারটা দেখাবো। আজকে দুই দিন আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো একদম মানে বৃষ্টি একদম সব নাকাল হয়ে যাচ্ছে। আমরা রোদে পাই নাই, রোদে শুকাতে পারি নাই। আমি এখন তেলটা গরম করে নিব, ডুবো তেলে ভাজবো এগুলাকে। দেখেন ফ্রেন্ডস, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এখন এখানে সাদা যে ফ্লেভারটা, সাদা ফ্লেভারটা প্রথমে দিয়ে দিব। বিসমিল্লাহ। দেখেন ম্যাজিক, এই যে ম্যাজিক চলতেছে।